বীরপাড়া থানার ডিমডিমা চা বাগানে দুইজন জীবিত শ্রমিককে মৃত হিসেবে প্রমাণ করে এমপ্লয়িজ ডেথ ইন্স্যুরেন্স স্কিমের অর্থাৎ ইডিএলআই এর টাকা তুলে নেওয়ার ঘটনা প্রকাশ্যে এলো। শনিবার বীরপাড়া থানায় গিয়ে সানি ওরাও এবং নবে ওরাও নামে দুই চা শ্রমিক বীরপাড়া থানায় অভিযোগ দায়ের করে জানান, জালিয়াতরা তাদের টাকা তুলে নিয়েছে। পশ্চিমবঙ্গ চা মজদুর সমিতির কেন্দ্রীয় কমিটির সদস্যা অনুরাধা তলোয়ার জানান, কোনো চা শ্রমিক কর্মরত অবস্থায় মারা গেলে তার নমিনি ইডিএলআই প্রকল্পে আড়াই লক্ষ টাকা পেয়ে থাকেন। ওই দুই শ্রমিককে কাগজে কলমে মৃত প্রমাণ করেই টাকা তোলা হয়েছে। এ নিয়ে বাগান কর্তৃপক্ষ, হাসপাতাল, গ্রাম পঞ্চায়েত, বিশেষ করে প্রভিডেন্ট ফান্ড দপ্তরের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। বীরপাড়া থানার ওসি নয়ন দাস জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে। এদিন বিকেল পাঁচটা নাগাদ কি বললেন দুই শ্রমিক এবং চা শ্রমিক সংগঠনের নেত্রী অনুরাধা তলোয়ার, শুনে নেওয়া যাক।
मालूम नहीं था कि हमारा तो पीएफ खाता में मोरल मरा हुआ दिखा रहा है, तो हमारा पीएफ पैसा सब निकाल दिया है सब बोला है। तो हम लोग तो मालूम नहीं था पहले, तो हम लोग तो काम करते हैं, कर रहा है कर रहा है। बाद में हम लोग को बाबू सब बोल रहा है कि बहुत लेट से कि तू लोग मर गया है बोल के बोल रहा है, इसीलिए हम लोग मैडम का पास आए हुए।
कौन बागान में काम करते हैं?
हम लोग डिमडिमा का है।
कितना साल से?
अभी तो कितना साल हो गया अभी हम तो उस समय उतना ध्यान ख्याल भी नहीं है, तेरह साल था उस समय का बात है। हम लोग सनी उरांव है।
आपका नाम क्या?
तो पी एफ तो बस है।
हम्म
हाँ, तो हम हम लोग तो मर गए बोल के वो तो मरा नहीं देखा, लेकिन हमारा पी एफ रुपया निकाल दिया बोला,
उसका बाद
फॉर्म भरवाया था निकालने के लिए, और वो बोला कि निकाल दिया पैसा, और दूसरे कोई निकाल दिया पैसा, इसलिए हम हम लोग गड़बड़ ही गया ले ही आया, एक रुपया नहीं है आपका, ऐसे बोल दिया। काम कर रहा है काम कर रहा है, हमको पता नहीं है डिमडिमा।
उसका बाद कौन बागान में काम कर कौन बागान? उसके बाद
उसके बाद निकाल दिया, बोला पैसा आपका पैसा एक रुपया भी नहीं है बोला।
आपका नाम?
हाँ, नब्बे पूरा।
नबे क्या?
দুজন ডিমডিমা চা বাগানের শ্রমিক, একজন সানি উরাও আর একজন নব্বে ওরাও, ওরা দুজন আমাদের কাছে কমপ্লেন দিয়েছিল কি তাদের, তারা শুনেছে কি তাদের ডিএলআই টাকাটা তুলে নিয়েছে, ডেথ এমপ্লয়িজ ডেথ লাইফ ইন্স্যুরেন্সের টাকা যেটা হয়, সেটা হচ্ছে মরার পরে লোকে লোকেরা পায় সে টাকাটা, মানে তার ফ্যামিলি পায়। তো ওরা শুনেছে ওরা দুজনই বেঁচে আছে, কিন্তু ওদেরকে মৃত দেখিয়ে কেউ ওদের টাকাটা তুলে নিয়েছে। আমরা প্রথমে পিএফ অফিসে আমাদের একজন সাথী গেছিল, কমান্ডো গেছিল, সে গিয়ে চেক করে এসছে। ওরা যা বলছে ঠিক, পিএফ রেকর্ডস দেখাচ্ছে ওদের টাকাটা তোলা হয়ে গেছে। তো আজকে আমরা ওটা নিয়ে কমপ্লেন করছি থানাকে প্লাস পিএফ ডিপার্টমেন্টকে। আর আমরা এই দুটো যে কেস হয়েছে, এটা শুধু মানে এই এই ঘটনাটা শুধু হচ্ছে না, এই পুরো এলাকায় প্রচুর আমরা এরকম কমপ্লেন্টস পাচ্ছি কি লোকেদের ডিএলআই টাকাটা তুলে নেওয়া হচ্ছে, ডেথ ডেথের টাকা তোলা তোলা হচ্ছে জয়ন্ত লোকে, প্লাস পিএফ ক্লেম করতে গিয়ে টাউটস আছে, প্রচুর টাকা লাগে। আর এতে খুব পরিষ্কার করে বোঝা যাচ্ছে একটা ফলস ডেথ সার্টিফিকেট লেগেছে, তার মানে হয়তো পঞ্চায়েত বা হসপিটালের মধ্যে যুক্ত আছে, ম্যানেজমেন্টের সই লাগে, তাহলে ডিমডিমার ম্যানেজমেন্ট যুক্ত আছে, আবার পিএফ ডিপার্টমেন্টের ভেরিফিকেশন সই লাগে, তার মানে পিএফ অফিসিয়ালসও যুক্ত আছে। তো চক্রটা বেশ বড় সড়ো আছে। আর এটা আমরা এটা নিয়ে তদন্ত করার করানোর জন্য প্লাস শাস্তি দেওয়ার জন্য আমরা অ্যাপিল করেছি।
ম্যাডাম, এই র্যাকেটটা তো দীর্ঘদিন ধরে চলছে, এই র্যাকেটটা কিভাবে বন্ধ করা যায় সেই ব্যাপারটা কিভাবে দেখছেন, কি বলবেন?
তো সেই র্যাকেটটা বন্ধ করা যায় যদি প্রথমত লোকেরা এগিয়ে এসে বলে কি চুরি হয়েছে, যদি লোকেরা ভয় পায় আর যদি মুখ না খোলে তাহলে এটা একটা ব্যাপারটা আছে। আর সেকেন্ড জিনিস আছে পিএফ ডিপার্টমেন্টকে, মানে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পিএফ ডিপার্টমেন্ট আছে, এখানে বিজেপির এমএলএ এমপি সবই আছেন, তাদের উদ্যোগ, এই পুরো এলাকাটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে রুলিং পার্টি আছে বিজেপি, তাদের দ্বারা কন্ট্রোল, তাদের উদ্যোগ নেওয়া উচিত। তারা তো বুঝছেন সমস্যাটা, তাদের উদ্যোগ নেওয়া উচিত যাতে জলপাইগুড়ির যে রিজনাল অফিস আছে তাতে এই ধরনের ব্যাপারটা বন্ধ হয়, এই নেক্সাসটা বন্ধ হয়। শাস্তি দিলেই তো বন্ধ হবে, শাস্তি দিলে, ধরলে, কমপ্লেন্টস দিলে এটা বন্ধ হবে। একটু অ্যাক্টিভ হতে হবে, মানে পলিটিক্যাল লোকেদেরকে অ্যাক্টিভ হতে, পলিটিক্যাল নেতাদেরকে ভাবতে হবে কি গরিব মানুষের কি হচ্ছে, আর লোকেদের নিজেদের একটু ভয় কাটিয়ে সামনে আসতে হবে। যেরকম এই দুজন এসছেন কমপ্লেন দিতে, তো সেরকম কমপ্লেন যদি দিতে শুরু করেন তাহলে এই ব্যাপারটা বন্ধ হবে।
ম্যাডাম, নাম আর পরিচয়।
Anuradha Talwar, central committee member, Paschimbanga চা মজদুর সমিতি।